আজকের এই সহরা উদ্যানের এই গণজামায়াতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধরে দিয়ে স্মর্তী উদ্যানের ময়দানকে আমরা কামাতে রাজিয়া ঝিরা নাই নারে ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন

Genocide no more, <laughs> from the river to the sea, Palestine will be free, Narayt Takbir! Wa ma alayna illa al-falaq, assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Manit Thamizh Salam Steel Thamizh, Bishir Akmatro Thamizh